জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, এটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে, সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমাকে আমার এই দেহলয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত শরীরটাকে সুস্থ রাখেন। আর আপনারা আমার সাথে যারা আছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, খুবই কৃতজ্ঞ যে আপনারা আমার সাথে সবসময় আছেন, উৎসাহ দেন। সেই সাথে আপনাদেরকে আমি বলবো যে আমার নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, প্রয়োজন হলে সেখান থেকে উঠিয়ে তার পরবর্তীতে মেসেজ করবেন, বেশি প্রয়োজন হলে কল করবেন। এটা হলো একটা বিষয়। আর একটা বিষয় হলো কাইন্ডলি একটু লাইক শেয়ার করবেন, এটা আমার কাছে চাওয়া, কারণ এই সমস্ত ভিডিও মানুষের খুব কম দেখে। আর যদি লাইক শেয়ার না করা হয়, এমনিতেই তো কম দেখে, তার পরবর্তীতে যাও দু চারজনে দেখতে চাবে তাদের কাছেও পৌঁছবে না, তো এটা একটু শেয়ার করবেন। তো আজকের বিষয় কমেন্টস ভিত্তিক, ভেরি ভেরি কমেন্টস। তো এখানে আমি দেখি সব ধরনের সাধকই আছে, তো রাজসিক সাধক একটু বেশি আছে, কিছু মনে হয় তামসিকও আছে, কথায় বোঝা যায়। তো যাই হোক, না থাকলে কি আর জিজ্ঞেস করতো যে দাদা তন্ত্র মন্ত্র যন্ত্র নিয়ে একটু কথা বলে। সে তন্ত্র মন্ত্র যন্ত্র সম্বন্ধে একটু পরিষ্কার ধারণা নিতে চাইতেছে এবং এগুলো কি এবং কিভাবে কাজ করে সেটা। তো আগে তন্ত্র মন্ত্র যন্ত্র নাম তো সবাই শুনি, সবাই জানি, আগে বুঝে নেই মন্ত্র কি। মন্ত্রটা হলো যে বিষয়টা, যে জিনিসটা বললে বা যে শব্দটা বললে বা যে উচ্চারণটা করলে আমার মনকে প্রভাবিত করে, আমার মনের উপর প্রভাব ফেলে, আমার মনের উপর প্রভাব ফেলে, মনকে ত্বরান্বিত করে, সেটা হলো মন্ত্র। পরিষ্কার? যেটা আমার মনের উপর প্রভাব ফেলে সেটা হলো মন্ত্র। এখন তন্ত্র, তন শব্দের অর্থ কি সেটা তো আমরা জানি। তন শব্দের অর্থ শরীর। যে ক্রিয়াটা, যে কাজটা, যে ক্রিয়াটা বা যে কাজটা, যে জিনিসটা করলে আমার তন মানে শরীরের উপর প্রভাব ফেলে সেটা হলো তন্ত্র। এটা হলো তন্ত্র, তারপরে গেল মন্ত্র, তারপর আসলে যন্ত্র। তো এই দুইটা জিনিসকে যে কম্বাইন্ড করে, মন এবং শরীরকে যে কম্বাইন্ড করে, একত্রিত করে, মন এবং শরীরকে একত্রিত করে যে কাজটা করা হয় বা মন এবং শরীরকে একত্রিত করার জন্য যে কাজটা করা হয় সেটা হলো যন্ত্র। মন্ত্র, তন্ত্র, যন্ত্র। ক্লিয়ার? এটুকুলো বিষয়। এখন যদি কারো মনের উপরে আপনি প্রভাব ফেলতে চান, যদি কারো আপনি মনের উপরে কোনো প্রভাব ফেলতে চান কিংবা আপনার নিজের মনের উপরে প্রভাব ফেলতে চান, তাহলে আপনাকে মন্ত্র জপ করতে হবে। কিংবা কারো মনের উপরে প্রভাব ফেলতে হলে তো ওইটাও মন্ত্র জপ করতে হবে, কিন্তু তার সিস্টেম প্রণালী অন্যরকম, ওইটা যে ওনার উপরে প্রভাব ফেলে পড়ে।
যদি কারো শরীরের উপর প্রভাব ফেলতে চান, আপনার শরীরের উপর প্রভাব ফেলতে চান কোনো জিনিস, কোনো বিষয়ের উপর, তাহলে আপনার তন্ত্র করতে হবে। সেটা ভালো করেন মন্ত্র করেন, সব জিনিসের দুইটা সাইড আছে, ভালো মন্দ দুই সাইডই আছে। আর যদি চান যে না, মন এবং শরীর দুটার উপরেই প্রভাব পড়বে, ওই দুটার সাথেই আমি কাজ করব, তাহলে মন্ত্র, তন্ত্র, যন্ত্র তিনটাই একত্রে আপনার কাজ করতে হবে, তিনটাই একত্রে কাজ করতে হবে। এখন তিনটা একত্রে কিভাবে কাজ করা হয়, তিনটা একত্রে কিভাবে কাজ করা হয় সেটা আমি বোঝাচ্ছি, পরিষ্কার বোঝাচ্ছি। দেখবেন কিছু কিছু মানে নকশা আছে বা কিছু কিছু যন্ত্র আছে, যেমন ধরুন আমাদের যেটা শ্রীযন্ত্র কিংবা মহামৃত্যুঞ্জয় যন্ত্র কিংবা গায়ত্রী যন্ত্র, এরকম যন্ত্র আছে আমরা পাই। অনেক জায়গায় বলা হয় যে এখানে পাওয়া যায়, শুদ্ধ পাওয়া যায়। যাই হোক, যন্ত্র কিন্তু আমরা পাই। বাদ দিলাম, যে কোনো আমি একটা যন্ত্র করে নিলাম। ওই যন্ত্রে দেখবেন কিভাবে কাজটা করে, মানে এর যে প্রণালী সেটা এখন বলতেছি। এই যন্ত্রে দেখবেন যে কোনো একটা মন্ত্র লেখা থাকে ওই কাগজের উপরে, কোনো একটা মন্ত্র লেখা থাকে। এই যে মন্ত্র লিখলো, এই মন্ত্রটা তার মনের উপর প্রভাব ফেলল। এবং কোনো একটা কালি বা মানে স্পেসিফিক কোনো একটা কালি বা স্পেসিফিক কোনো একটা কলম দিয়ে লেখে, স্পেসিফিক কোনো একটা কালি বা স্পেসিফিক কোনো একটা কলম দিয়ে লেখে। এখানে মন্ত্র প্রয়োগ করলো, তার পরবর্তীতে প্রয়োগ করলো সে তন্ত্র। মানে যে সমস্ত মানে এই মন্ত্রের সাথে যে সমস্ত জিনিসগুলো যে প্রয়োগ করে, সাথে যে তার যে আনুষঙ্গিক জিনিসগুলো থাকে, আনুষঙ্গিক যে জিনিসগুলো থাকে যেটা দিয়ে তিনি কাজকর্ম করেন, সেটা হচ্ছে তন্ত্র, সেটা হচ্ছে তন্ত্র। বুঝতে পারছেন? এবং ফুল পরিপূর্ণ যখন বানিয়ে ফেলে সে ফুল পরিপূর্ণ, কারণ মন্ত্র আর তন্ত্র দুইটা সে ওই যে যেটার উপরে মানে যে জিনিসটা বানাইতেছে, যে কাগজটার উপরে বানাইতেছে, বানানোর পরে এটা তৈরি হয়ে যায় যন্ত্র, মানে কম্বাইন্ড হয়ে গেল, একত্রিত হয়ে গেল, পরিষ্কার একত্রিত হয়ে গেল। তাহলে আপনি যখন কোনো একটা কাজ করতে যাবেন, কোনো একটা যন্ত্র তৈরি করতে যাবেন, তাহলে আপনার ওই মন্ত্র সম্বন্ধেও ধারণা থাকতে হবে এবং ওই তন্ত্র সম্বন্ধে ধারণা থাকতে হবে, মানে আনুষঙ্গিক উপচার, আনুষঙ্গিক জিনিসগুলো কী লাগবে, আনুষঙ্গিক ক্রিয়াগুলো কী করতে হবে, সেই সম্বন্ধে ধারণা থাকতে হবে। তার পরবর্তী যে ওই যন্ত্রটা তৈরি হবে। তবে একটা সবচেয়ে ভালো কথা হলো, যদি এই বিষয়ে তিনটা বিষয় পরিষ্কার করে, তিনটা বিষয় সুন্দর করে বুঝে শুনে যদি কোনো একটা যন্ত্র তৈরি করা যায়, যন্ত্র কিন্তু বিশাল প্রভাবশালী, বিশাল বিশাল প্রভাবশালী। কারণ সেখানে দুইটা জিনিসই কম্বাইন্ড করা আছে, সেখানে আমার মনও আছে, আমার তনও আছে, মানে আমার দেহও আছে, আমার শরীরও আছে, আমার মনও আছে। পরিষ্কার। এমনি যদি আমি মন্ত্র দিয়ে কোনো একটা কাজকর্ম করি তাহলে সে একটা বিষয়ের উপর প্রভাব ফেলবে, যে কোনো একটা বিষয়ের উপরে সে প্রভাব ফেলবে। কিন্তু মানে অমনি যদি কাজ করি, তিনটা জিনিস ভালো করে বুঝে শুনে, তাহলে এটা প্রপার ওয়েতে প্রপারভাবে কাজ করবে। এই জন্য যন্ত্রের মহিমা অনেক। যন্ত্রকে আগে বুঝতে হবে। যে কোনো যন্ত্র বানানোর পরবর্তীতে কিন্তু তার প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, বিভিন্ন উপচার আছে, বিভিন্ন উপচারে তার কার্যকলাপ করতে হয়, বিভিন্ন অনুষ্ঠান আছে, বিভিন্ন অনুষ্ঠানগুলো সেখানে করতে হয়। আমরা যে খালি শুধু দাগ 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 দেখি, এখানে ওই লেখা, এখানে ওই লেখা, এখানে ওই লেখা, এটা বুঝতে গেলে, এটার বিশদভাবে বুঝতে গেলে এর অধ্যয়ন করতে হবে, ভালো গুরুর কাছ থেকে এ সমস্ত জ্ঞান নিতে হবে। এগুলো কোনো সাধারণ বিষয় নয়, এটা কোনো খেলা নয়, এগুলো কোনো খেলা না, কোনো সাধারণ বিষয় নয়। তো এই কাজগুলা মনে করেন বিভিন্ন ওয়েতে বিভিন্নভাবে বিভিন্ন জনে করে থাকে। তো মোটামুটি সংক্ষেপে যন্ত্র তন্ত্র মন্ত্র বোঝানোর জন্য মানে আমি যতটুকু পারলাম সংক্ষেপে বুঝালাম, এর বিশদ আলোচনা এখানে করা সম্ভব না। তো আজকে পর্যন্ত, জয়গুরু, নমস্কার সবাইকে।